হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধু সকল, তুমি তেন কিতা করা বালাওয়ালি আসনি?
আসসালামু আলাইকুম।
অবশ্যই বালাওয়ালি থাকবা। আর আশা করি এই কয়দিন থেকে বড় মেঘ তুফান দেয়, তুমি তেন তো দেখরাই, আর ঠিক মতো ভিডিও বানাইতাম পারি না। আর মাঝে মাঝে যে একটা ভিডিও বানাই, প্রতি সপ্তাহে আমরা আপলোড হয়, যত মেঘ তুফান হোক, শুক্রবার আর রবিবার সাড়ে সাতটার সময় আপলোড হয় ভিডিও আমরা। তুমি তাই দেখবাই আশা করি, আর আমরা সাপোর্ট করবাই। তুমি তাই যদি সাপোর্ট না করো তে আমরা একটা সাপোর্ট করতে চাই। আর তুমি তাই সাপোর্ট করি আমরা মন জয় করবাই, আমরা বালা লাগবো, আমরা ভিডিও বানাইম, দেখার মতন ভিডিও বানাইম, তুমি তাই দেখবাই। আর ইনশাল্লাহ ইকান কইয়ার না জানি আমরা যেন খুব বালা ভিডিও বানাই, ইকান কইতাম না কিতার লাগি, মানে দর্শকে যদি বালা না কয় তে আমরা বালা কইয়া বেকার লাভ নাই। ঠিক আছে নানি মা? ঠিক আছে নানি?
আয় আয় জয় জয় জয়।
হ্যাঁ। আর আমরা ওলা ভিডিও বানাইতাম চাই, আর তুমি তাইন বালা কইতা। আর আশা করি আমরা তুয়া তুয়া সাপোর্ট করবা, লাইক কমেন্ট করিয়া সাপোর্ট করবা। যদি ইউটিউবও তেও কমেন্ট করবা, লাইক দিবা, ফেসবুকও হইলেও কমেন্ট করবা, লাইক দিবা, আমরা মন জয় করবা, আমরা বালা লাগবো, ভিডিও বানাইমু। আর আমরা ও দুই একদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, কুচুদরা বেটা কুচুদরা কই, আর এগুলো বাম্পার ভিউ। আর অ্যাকচুয়ালি তোমাদের সাপোর্টের কারণে এগুলো বাম্পার ভিউ। আর আর আমরা বেশি ভালো লাগে, খালি জানে কই ভিডিও বানাইতাম, খালি জানে কই ভিডিও বানাইতাম, ওগুর ভিউ দেখি। আর আর আমি চ্যানেল বহুত আগে খুলছি, তুমি তাই দেখছো জানছো, বহুত আগে চ্যানেল খুলছি, ওই লিগুতো আমি কাম করছি না। এক বছর আগে একবার খালি কয়টা ভিডিও বানাইয়া ছাড়ছিলাম, আর মাঝে বন্ধ করে লিছিলাম। আর ও এখন হিরিয়া নয়াভাবে শুরু করছি আর ও চ্যানেলও। আর আশা করি ইকানও তোমার আমি হক কথা কই দিই, আমার চ্যানেলও আরও কয়দিন কাম বন্ধ থাকবো, কিতার লাগি ক্যামেরা নাই বুঝবাই তো মোবাইল দি ভিডিও করি। আর ক্যামেরা যে মানে আমি আনিলিমু সব জায়গাত ভিডিও বানাইমু। একটা আমি জিনিস তোমার তান্তে কইতে চাই, তুমি তেন বালা মতে লক্ষ্য করবা, মোবাইল দিয়ে শুট করতে কিতা হয় জানো নি, বনের সিফা সাফা বাই বাড়ির সিফা সাফা বাই গিয়ে ভিডিও বানাইতে লাগে। আর যে ক্যামেরা হইব এতে মার্কেটও গিয়া তুমি ভিডিও বানাইতে পারবা, যে কোনো সোশ্যাল মিডিয়াত গিয়ে তুমি ভিডিও বানাইতে পারবা, পাবলিক প্লেসও গিয়া তুমি ভিডিও বানাইতে পারবা। কিতা লাগি একটা মানে ক্যামেরার একটা র্যাঙ্ক আছে, এটা তো সারাই বুঝতে আমি কইতাম কিতা তোমার তান্ডে। আর মেইন মাত হইছে গিয়া যে পাবলিক প্লেস যেটা, এটা যদি কেউ ভিডিও বানায়, যে কোনো social media YouTuber Facebook Facebook page আর যে কোনো কেউ যদি ভিডিও বানায়, এটা বাম্পার ভিডিও চলে। আর যত তুমি বালা ভিডিও বানাও, ফাড়র সিফাত, বনর সিফাত, গড়র সিফাত, এটা মানে কম চলে। মানে যারা ইউটিউবও কাজ করে, ফেসবুকও কাজ করে, তা মানে আমি কিতা কইছি তাই দেন বালাও বুঝবাইবা। আর আশা করি তুমি তাই আমরা সাপোর্ট করবাই। যদি খাম কয়দিন বন্ধ থাকে তে হিরিয়া চালু করমু, মজবুত করে চালু করমু। আমরা আমরা যেন মানে বাদ দিলি মহিলা কইতাম নাই, বিরাট আকারে মজবুত করি আমরা চালু করমু, টিমও বড় করমু আমরা। আর সেই সময় দেখবা এই টিম এগুন ওদিন যারা দেখরা এদিন বাক্কা বড় বড় হয়ে গেছে। আর যদিও হিরিয়া নয়াভাবে চালু করি তে ও দিন ও টাইম সব কিছু থাকবো। সপ্তাহে দুইটা ভিডিও আপলোড হইব, শুক্রবার রবিবার সাড়ে সাতটায় পি এম সাড়ে সাতটায় আপলোড হইব ভিডিও, মিস হইতো না, কন্টিনিউ ভিডিও আপলোড হইব। তুমি তাই সাপোর্ট করবা ইনশাল্লাহ। আর আমরা লাগে দোয়া করিও, আর আমরাও তোমার লাগে দোয়া করবো, আর আমরা সাপোর্ট করিয়া আমরা মন জয় করবা। আর রাখি দিই, তুমি তাই সারা বালা থাকো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।